গাইজ, আসসালামু আলাইকুম। কিতা খবর সকলে? ইনশাআল্লাহ ভালা আছইন। আপনাদের আমি ভালা আছি। আজকে আপনাদের লই আইলাম নতুন একটা ভিডিও। আপনারা আমরার লগে থাকবা, আমার চ্যানেলটা like, comment, share, subscribe করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিলে ভালা দিব। আজকে আইলাম গ্রামো আবার, ও ধোকা নানা বাড়ি আসলাম, তো আইলাম কই চা খাইয়া যাই, সাইকেল লইছি ধোকা দেখাইছি আপনাদের অবশ্যই। আজকে পাম গেছে কি সাইকেল চালাইছি না তো অনেকদিন, আর নয়া সাইকেল আর বাড়ি খাইছে না টায়ারে লাগি। আবার যাইমু পাম দেওয়ানি আজকে। ও দেখউক্কা, আমার বুঝছো তো ছাগল কেন?
ছাগলে ঘাস খার।
তা ফার্মর তো।
ধান দেখরায় কত সুন্দর ধান অইছে।
সুরত তো দিলাইছে ধানে।
ওই পাকার সময় আইও।
আর এখানো গাইজ মানষে এখনো রইছে না। আর এখানো আমরা সুর দিলাইছে, মাশাআল্লাহ, প্রতি বছর আগুয়ান হয়।
দু ফসলা।
প্রত্যেক বছর গাইজ আগুয়ান হয়ে যায়।
খুব সুন্দর ধান।
ওই হয়, খুব সুন্দর এটা। খরও সুন্দর, ওই দেখো।
কত সুন্দর জিও দেখরায়নি দেশর।
আমি বেশিরভাগ সময় গাইজ কথা খাটাই আইয়া সাইকেল দিয়ে আমার ভালা লাগে। দেখেন যে সুন্দর। এখনো যাইরা মানষে, আরো রইবা।
এই সাইড রইবা এখন দু ফসলা, এক ফসলা।
এক ফসলা, নাই?
আগুন মাসও কাটবা।
ওই মসজিদও যে সুন্দর লাগে।
মসজিদ।
ও না, না, মসজিদের কাম কমপ্লিট হয়ে যায়। একটা একটা হইয়া। আর বেমার গাইস, প্রচুর বেমার। গেছে ভিডিও তো কইছি আপনারারে। ও দোকাইতা ভাই, মানুষ এটা বাড়ি খাটাইয়া। এগুলার প্লেস তো সুন্দর গাইস, জানি আমি। ও দোকাই তিনটা বাড়ি আছে বর্তমানে।
রাস্তাও খুব সুন্দর রাস্তা।
সরু রাস্তা। লাল বাইরা। ও, ছাগল।
ট্রাক্টর দিয়ে আল বাইরা। ও দেখো, ট্রাক্টর দিয়ে আল বাইরা। মেঘও খালনি দেখায় আকাশও।
মেঘ আইবো।
এখন আইতো না অবশ্য।
ও দেখো, ওগু দেখো, ওগু। ই ধান দেখো।
ই ধান যে সুন্দর। খুব সুন্দর ধান।
ইখান কিতা?
ইখান সাইনবোর্ড মারছইন, কি জাত ধান ওটার।
ও, আবু, আবু।
আর এখানে বগলা দেখরানি, কত বগলা।
ও, গাইস, প্রচুর বক এখানে। অত তো গাইস, বাংলাদেশের দৃশ্য সুন্দর।
নয়া আল বাইছইন, আর এখানে ফুক খাইতো করি, সব ফাঁকি যাচ্ছে।
ও দেখো, ফুক মারা।
ফুক, মাছ।
তো, ওগুলো।
কত কত বগলা দেখায়।
আও দাঁড়াও, ঠিক আছে। সুন্দর হইছে। এগুলা কি জাত বগলা? খানি বগলা নি?
হয়, খানি বগলা। আর এখানে তো আলি ফালাইছে, যে সুন্দর আলি। দেখরাইন কত সুন্দর লাগে আলি ফালাইছে।
আগে আগে তো আমরা ওখানে যে করতাম, বাঁশ খেতি। হ্যাঁ?
হয়। ও দেখ, কত বগলা দেখায়নি। নয়া চা দিলে ওখান ফাঁকি আই যায়।
ও।
উড়াল দি যায় দেখায়।
অন্য একটা।
সবটি খানি বগলা।
যেহেতু মানষে এখানে যে বুড়ি বানবা, উড়ি টুড়ি রইবা যেহেতু, একটু তো মানে ডুফির বাসা, ডুফি আইয়া বাসা বানবে।
এই সাইডে কোনো রইছইন না, চা দিয়া রাখছইন।
এটা রইবা, এটা বালা জায়গা। দেখেন যে সুন্দর দৃশ্য।
আরে সবুজ হইতাছে, আলি ফালাইছইন যে, যে সুন্দর লাগে।
খুব সুন্দর লাগে।
লাইন ধরি ধরি আলি ফালাইছে।
খুব সুন্দর লাগে। তো এই দেখতে থাকো।
রাস্তার দুইও পাশে ক্ষেত। ঠিক আছে, এইটা হইলো, আগরটা হইল গিয়া মেইন রাস্তা, আর এগুলো আমরা গ্রামর রাস্তা।
খুব সুন্দর লাগে গাইস।
আবহাওয়াও বালা। মেইন রাস্তা বায় গাড়ি চলাচল করে সব সময়। সামনে মেইন রাস্তা।
ও দেখো, কিতা ফুল ফুটিছে। ও দেখো।
এটা ঘাস ওর, ঘাস।
দেখি ওয়াশ করা লাগবে। মেঘর দিন তো আর কি।
ও দেখউক্কা মেইন রাস্তা বায় গাড়ি চলাচল করে সব সময়।
বৃষ্টির দিন তো আর কি। এখন কোন মাস চলে? আষাঢ় মাস।
হাওন মাস।
মেঘর দিন উঠি যাবি।
আরো 2 মাস বাদে মেঘর দিন যাইব।
ও, তে তো ভালা। তো মোটর সাইকেল ওখান তো হইয়ার রাখি দিতাম।
ও তো এই সাইড কত সুন্দর জাগা দেখরানি।
উতলা।
সব ক্ষেত অইব এই সাইড। একটুও ফাঁকাল থাকতো না, ওদিকে চা দিয়া রাখছইন। আর এই রাস্তা দিয়া সব সময় গাড়ি চলাচল করে। ও দেখরানি, একটা আগে গেছে, ওখানে আর একটা আর।
ও দেখউক্কা, এখানে ফুলর গাছ।
সুন্দর পাতা এটা।
তো সুন্দর লাগে দেখার।
ওগু বেশি সুন্দর।
সবটিও সুন্দর।
না, কচুয়াটা বেশি। আমার ওটা বেশি সুন্দর লাগে।
ও দেখউক্কা, এখানে মালটার বাগান দেখরানি, প্রচুর পরিমাণে মালটা ধরছে, এখানে বাগান করছে, মালটার বাগান। ও দেখউক্কা, এক এক গাছো প্রচুর পরিমাণে মালটা। দেখরানি মালটা, কত সুন্দর মালটা ধরছে। মালটার বাগান। হয়, হয়, যে মালটা ধরছে, দেখেন কি পরিমাণে মালটা, মাশাআল্লাহ ধরছে। কিন্তু প্রচুর বড় জাগা, ভিতরে আমি হামাইতাম পারি না, বেড়া দেওয়া। বারা থাকি আপনারারে দেখাই। দেখরানি প্রচুর পরিমাণে মালটা ধরছে। ও দেখরানি, প্রচুর পরিমাণে গাড়ি যাতায়াত করে এই রাস্তা দিয়া। সুন্দর লাগে, ওই আপনারার মাঝে একটা ভিডিও শেয়ার করি। চ্যানেলটা like, comment, share, subscribe করি রাখিলিবা ইনশাআল্লাহ। যখন যে ভিডিও পাই দেখানির চেষ্টা করমু, আর দেখাই আর ওলা দেখাইমু আপনারারে, দেখবা ভালা লাগবো। আসলে গ্রামর দৃশ্য দেখতে খুব ভালা লাগে। দেখরানি কত সুন্দর জাগা। আটিয়া যাইয়ার কই আপনারার মাঝে একটা ভিডিও শেয়ার করি, দেখাই আপনারারে, হয়তো আপনারার ভালা লাগতে পারে। দেখউক্কা, গেলাম মানে গাড়িয়ে ওই একটা ভিডিও শেয়ার করমু, আপনারারে দেখাইমু। আটি আটি যাই, ও আটি আটি যাওয়ার উদ্দেশ্য অইলো গি একটা খুব সুন্দর আরামর বাতাসও দের, ভালা লাগে। এই রাস্তা দিয়া প্রচুর মানুষ যাতায়াত করে। দেখরানি। রাস্তা কয়েকটা আছে, ও সাইডে ঘুরি আইছি, ও সাইডর দৃশ্য দেখতে সুন্দর। তাই আপনারার মাঝে শেয়ার করমু, এর লাগি দিয়া। ওইটা ফাকাল থাকতো নায়, সব খেত অইবো, দেখউক্কা, দেখরানি। ওই, বেশি গাড়ি চলাচল করে এই রাস্তা দিয়া। ওই দেখরানি। সব জাত গাড়ি যায়, মোটরসাইকেল, সিএনজি।
শহরও কিন্তু ই দৃশ্য দেখতা পারতা নায়, শহরও ই দৃশ্য দেখা যাইতো নায়।
তো গাইজ, আজকে অনেকক্ষণ আসলাম আপনার লগে, ভিডিও কিলা অইছে সকলে কমেন্টো জানাইবা। আমার চ্যানেলটা like, comment, share, subscribe করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিমু। তো আজকে দেখাইলাম গ্রামের একটা দৃশ্য। তো আজকের মতো সকল ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ গাইজ।